কত সুন্দর বাতাস। তীব্র গরমে এই ফ্যানটা কিন্তু আপনাকে একদম সন্তোষজনক বাতাস দেবে। এলইডি লাইট দেওয়া, রিমোট কন্ট্রোল সিস্টেম, হাই পাওয়ারের একটি ফ্যান, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে এবং 1 বছরের মোটর গ্যারান্টি থাকবে। যে আপলোড হওয়ার 10 দিন পর্যন্ত এই অফারটা থাকবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা নিয়ে আসছি কিন্তু ডিফেন্ডার ফ্যান, যেটা হচ্ছে বাজারে সবথেকে প্রচলিত একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান এবং হচ্ছে টেবিল ফ্যান বলেন, সব ফ্যানগুলোই অ্যাভেলেবেল আছে ওদের। তো এই ডিফেন্ডার ফ্যানটা কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে 12 ভোল্ট ব্যাটারির, যেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনার 8 ঘন্টা, হাই স্পিডে দিবে 2 ঘন্টা, মিডিয়াম স্পিডে দিবে 3 থেকে 4 ঘন্টা এবং লো স্পিডে দিবে 8 ঘন্টার মতো ব্যাকআপ। এটা যদিও বক্সে কিন্তু আরো বেশি লেখা, তবে কাস্টমার রিভিউ অনুযায়ী এটাই পাচ্ছে, তাই আমি আপনাদের এটাই শেয়ার করলাম। বর্তমানে এটাই পাবেন আপনারা রিভিউ। তো চমৎকার এই ফ্যানটা আমি যদি দেখি, এটা কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম। দেখেন আমি জাস্ট এখান থেকে কিন্তু এটা চাপ দিলাম, দেখেন তো দেখেন রিমোটের সাহায্যে কিন্তু খুব সহজে এটা কিন্তু আপনার এক স্থান থেকে অন্য স্থানে দাঁড়ায় কিন্তু কন্ট্রোল করতে পারেন। অর্থাৎ আপনি যদি এটা এক জায়গায় স্ট্যান্ডভাবে রাখছেন, আপনি সোফায় বসে, খাটে বসে বা ঘরের যে কোনো স্থান থেকে কিন্তু রিমোট দিয়ে সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু আপনার স্পিড পাওয়ার যদি বলি, সর্বোচ্চ ম্যাক্স 9 স্পিড পর্যন্ত অ্যাভেলেবেল আছে স্পিড পাওয়ার। তো 9 স্পিডে কন্ট্রোল করতে পারবেন। তো আপনারা নর্মালি যদি 5 স্পিডও ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ইজিলি পাবেন। এছাড়াও এই চমৎকার ফ্যানটিতে কিন্তু এলইডি লাইট দেওয়া আছে, এলইডি লাইট আছে, যেটা হচ্ছে আপনার বিদ্যুৎ গেলেও আপনি আলোর একটা সাপোর্ট পাচ্ছেন। এটা কিন্তু 18 ইঞ্চি পাখা। এছাড়াও 18 ইঞ্চির পাশাপাশি আমাদের কাছে কিন্তু 16 ইঞ্চি পাখারও অ্যাভেলেবেল আছে এবং এই স্ট্যান্ডটা কিন্তু ছোট বড় করা যায়। এই স্ট্যান্ডটা কিন্তু হাফ স্ট্যান্ডও করতে পারবেন বা চাইলে এখন ফুল স্ট্যান্ডে আছে, ছোট বড় করে ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। তো এটা কিভাবে ছোট বড় করবেন আমি দেখাই দিই। আপনারা হচ্ছে এটা কিন্তু স্ট্যান্ডটা জাস্ট এখানে নিচে ধরে এটা লুজ করবেন, লুজ করে হচ্ছে এটা নিচে চাপ দিলে কিন্তু এটা ছোট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু ছোট হয়ে গেল এবং এটা টাইট দিয়ে দিবেন। এভাবে কিন্তু ছোট বড় করে খুব সুন্দরভাবে এই চমৎকার ফ্যানটা আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও কিন্তু এটা ডানে বামে ঘোরানোর অপশন আছে, আপনি চাইলে স্ট্যান্ড করে ডানে বামে মুভ করে সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং বাতাসটা কিন্তু সব দিকেই লাগবে। আর এর স্পিড এবং বাতাসের কথা যদি বলি, অসাধারণ বাতাস। এই তীব্র গরমে এই ফ্যানটা কিন্তু আপনাকে একদম সন্তোষজনক বাতাস দেবে, এমন না যে বাতাস মোটেই নাই, খুবই ভালো বাতাস। আমি যদি একটু এয়ার ফ্লো দেখাই, মানে বাতাসের ফ্লোটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো দেখেন আমি কিন্তু বাতাসের ফ্লোটা দেখানোর জন্য পলিটা নিয়েছি, দেখেন কত সুন্দর বাতাস, খুবই ভালো বাতাস বলা যায়। আপনি কিন্তু একদম যদি আমি বলি, এটা কিন্তু একদম 10 মিটার দূর পর্যন্ত আপনি বাতাসটা পেয়ে যাবেন এই ফ্যানের। খুবই হাই পাওয়ারের একটি ফ্যান, যেটা ব্যাটারি ভোল্ট হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি। তো এই ফ্যানটা কিন্তু আমরা আফটার সেল সার্ভিস হিসেবে দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং 1 বছরের মোটর গ্যারান্টি থাকবে। তো চমৎকার এই ফ্যানটা আমরা যদি প্রাইজের একটা আপনার ধারণা দিই, এটা কিন্তু আমরা একদম অফার প্রাইজে দিচ্ছি মাত্র 10 দিনের জন্য। ভিডিও আপলোড হওয়ার 10 দিন পর্যন্ত এই অফারটা থাকবে। আমরা দিচ্ছি মাত্র 6500 টাকা সারা বাংলাদেশ থেকে। মাত্র 6500 টাকা হলে চমৎকার এই ফ্যানটি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নম্বর যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।